অনলাইনে কালকের জন্য অ্যানির একটা ড্রেস অর্ডার করেছিলাম, সেটাই আজকে এসে গেল। একজনের নখ কাটবো বলে আমি এখন ট্রিমার টিমার বার করে রেডি, আর সে তো ঘুম থেকে উঠে গেছে। আমি ভাবলাম ডিপ ঘুমাচ্ছে, তাহলে এখন নখটা কেটে দিই। কোথায় ডিপ ঘুমাচ্ছে, কোথায় ডিপ ঘুমাচ্ছে?
এখানে যেটা Annie পরবে, যেটা আমি পরবো, সেগুলো সব প্যাকেট প্যাকেট করে গুছিয়ে রেখেছি, যাতে সকালে সমস্ত কিছু হাতের সামনে পেয়ে যাই, অসুবিধা না হয়।
অ্যানির জন্য অনলাইনে যে ড্রেসটা অর্ডার করেছিলাম ওটা তো এসছে, বাট খুলে তো দেখিনি, তোমাদের দেখিয়ে দিই। আমিও দেখি, তোমাদেরও দেখিয়ে দিই কিরকম এসছে আর কি অর্ডার করেছি। একদম লাস্ট মোমেন্টে এসছে, এখন যদি ভালো না আসে এটা চেঞ্জও করা যাবে না।
মাচ বেটার লাগছে এখন, neat and clean.
Hello everyone, very good morning, welcome back to my channel. আমি মৌমিতা, তোমরা দেখছো মৌমিতা's গুড লাইফ। সো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো কালকেই হচ্ছে Annie মুখে প্রসাদের দিন। তো সো আজকে হচ্ছে ফোর্থ ডিসেম্বর, কালকে ফিফথ ডিসেম্বর। কালকে দিনটা ভীষণই স্পেশাল আমাদের কাছে, কেননা কালকে হচ্ছে অ্যানির মুখে প্রসাদের দিন। কালকেও ভাত পায়েস সমস্ত কিছু আর কি খাবে, টেস্ট করবে। তো আজকে সারাদিন ঘরে যা যা করবো না করবো সেটাই এই ভিডিওটাতে তোমাদের সাথে শেয়ার করবো। তো ভিডিওটা দেখতে থাকো, I hope আজকে ভিডিও তোমাদের খুব ভালো লাগবে। তো চলো বেশি বড় না করে দিনটা স্টার্ট করি। আমার রুমের এখন এই কন্ডিশন, যে সোফা থেকে শুরু করে সমস্ত কিছু এলোমেলো হয়ে আছে। তো এখন আমি ফটাফট আমার রুমটা গুছিয়ে নেবো। আর কালকে বলেছিলাম আগের দিন যে এই দোলনাটা ক্লিন করবো রাত্রিবেলা বসে, বাট সেটা আর হয়নি। তো আজকে আমি ভেবেছি একা একাই টার্গেট নিয়েছি করার, তো দেখা যাক যদি করতে পারি তো খুবই ভালো হবে। তো আপাতত রুমটা ক্লিন করি, করে তারপর টাইম পেলে এটাও করে নেব।
অ্যানির অনলাইনে অনলাইনে অন্নপ্রাশনের ড্রেসটা অর্ডার দিয়েছিলাম, তো ওটাই এসেছে। না, ক্যাশ ক্যাশ না, ঠিক আছে ঠিক আছে, দেখে নিয়েছেন। অনলাইনে কালকের জন্য অ্যানির একটা ড্রেস অর্ডার করেছিলাম, সেটাই আজকে এসে গেছে। চলো উপরে নিয়ে গিয়ে তারপর তোমাদের খুলে দেখাচ্ছি।
Two hours later.
Annie সোনা চিউনি খাচ্ছে এখন, ও স্নান হয়ে গেছে, এই যে স্নান করলো, করে এখন রেডি হয়ে গেছে ফ্রক পরে। তাই তো মাম্মা, তাই তো তাই তো, হ্যাঁ এবার শানু শানু হয়ে গেছি, শানু শানু হয়ে গেছি। হুম, ইয়ে ইয়ে, এই না, এটা না, এটা না,
কি ভালো পরিষ্কার হয়েছে দেখ, আমরা যেটা সহ্য করতে পারবো সেটা ও পারবে না।
এটা ধরো। হুম, Annie এখন ভিটামিন ডি খাবে। হ্যাঁ, ও সকালের দিকেই খায়, বাট আজকে সকালের দিকে ঘুমাচ্ছিল, ওকে আর খাওয়ানো হয়নি, তাই এখন স্নান করার পর খাইয়ে দিচ্ছি। আর ভিটামিন ডিটা ও একদম জন্মের পর থেকেই ওয়ান এম এল করে খায় প্রত্যেক দিন। এটা এক বছর অবধি ডাক্তার খাওয়াতে বলেছে। আমি ওকে অল্প অল্প করে দিই, কেন এই যে ওর স্বভাব, এই যে ছক করে টেনে নেয় এরম করে, আর পুরো বইটা ভরে রাখলে পুরোটা একদম গলায় চলে যায় আর বিষম খাওয়ার জন্য ওকে অল্প অল্প করে দু তিনবারে ভাগ করে করে দিই। হ্যাঁ হ্যাঁ, এই না, হুম, আসতে মামা, টানে না টানে না, হ্যাঁ আমি দিচ্ছি তো, আমি দিচ্ছি তো। ওকে প্রথমে কোলে নিয়েই খাওয়াতাম, কোলে নিয়ে না খেতে চায় না, লাফালাফি করে কোলের মধ্যে, আর অর্ধেক মুখ দিয়ে ফেলে দেয়, তাই এখন ওকে ইদানিং শুয়ে শুয়েই খাওয়াচ্ছি। হ্যাঁ হুম হুম হ্যাঁ, আও টেস্টি মাম্মা, ওষুধটা টেস্টি টেস্টি। এই ভিটামিন ডিটা ও খায়। হুম, এই যে একজনের ভিটামিন ডি খাওয়া কমপ্লিট, স্নানু খাওয়া তো আগেই হয়ে গেছে, এখন ভিটামিন ডিও খেয়ে নিয়েছে। এখন একটু ঠাম্মুর কাছে যাবে, ঠাম্মু ওকে একটু রাখবে, আর আমি যা যা টুকটাক কাজ আছে আর রান্না টুকটাক বাকি আছে সেগুলো করে নেব। মা এখন গেছে, মা কাচাকুচি করছিল, তো মা এখন গেছে নাইটিটা চেঞ্জ করতে, ভিজে গেছে নাইটিটা চেঞ্জ করে ওকে ধরবে, তারপর আমি যা যা একটু টুকটাক কাজ আছে করে নেব। এই যে মাম্মা, মাম্মা এদিকে এদিকে এইদিকে এইদিকে এদিকে তাকাও একটু, একটু তাকাও, একটু তাকাও এদিকে। অ্যানির হাতের নখগুলো না বেড়ে গেছে, কদিন ধরেই ভাবছি কাটবো কাটবো, কাটা হচ্ছে না। আর ওর নখগুলো না ভীষণ ধারালো, একটু বেড়ে গেলেও মুখে হাতে পায়ে এদিক ওদিক কেটে ফেলে। আর এখনও খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছে, আর ও না ঘুমালেও নখ কাটা যায় না, কেন এমন বদমাশি করে, ওর নখ কাটা যায় না। তো এখন ঘুমাচ্ছে, একটু ডিপ ঘুমালে তখনই কাটা যায়, তো এখন একটু ডিপ ঘুমাচ্ছে, তো এখন আমি ভাবছি ওর নখগুলো কেটে দেবো। তো এই যে ওর নখ কাটার জন্য এগুলো আমি, এই ট্রিমারটা আমি ইউজ করি, তো এখন এটা দিয়ে নখ কেটে দেবো। একজনের নখ কাটবো বলে আমি এখন ট্রিমার ট্রিমার বার করে রেডি, আর সে তো ঘুম থেকে উঠে গেছে। আমি ভাবলাম ডিপ ঘুমাচ্ছে, তাহলে এখন নখটা কেটে দিই। কোথায় ডিপ ঘুমাচ্ছে, কোথায় ডিপ ঘুমাচ্ছে? হ্যাঁ, আমি ভাবলাম তুমি একটু ডিপ ঘুমাচ্ছ, তোমার নখটা কেটে দিই। এখন দেখছি কোথায় ডিপ ঘুমাচ্ছে, কোথায় ডিপ ঘুমাচ্ছে। হ্যাঁ, একটু নখগুলো কাটবো ভাবলাম, যে নখগুলো কি কাটা হবে না? হ্যাঁ, নখগুলো কি কাটা হবে না? এই যে নখগুলো বেড়ে বেড়ে গেছে, নখগুলো কি কাটা হবে না? আর ওর ভীষণ তাড়াতাড়ি নখ বাড়ে, মানে আজকে যদি নখ কেটে দিই তিন দিন পর দেখবো আবার এরকম নখ হয়ে গেছে। মানে সপ্তাহে ওর দুবার করে নখ কাটতে লাগে, তাই তো? চুলটাও তো একটু ফাস্ট ফাস্ট বাড়তে পারে। হ্যাঁ, চুলটাও তো একটু এরকম ফাস্ট ফাস্ট বাড়তে পারে, তাহলে একটু সুন্দর করে ঝুঁটি করে দিতে পারি আমি। হুম, কী রে কী রে কী রে? ও এখন উঠে গেছে, আর ঘুমাবে বলে তো মনেও হচ্ছে না। তা এখন তো আমার মিশন ফেল, আবার পরে ঘুমালে তখন টার্গেট করা যাবে। হ্যাঁ, নাইটি খাবি? ওটা কি খাওয়ার জিনিস? হ্যাঁ, ওটা কি খাওয়ার জিনিস? তুই যে খাবি। স্পাইক স্পাইক করে দিয়েছি আজকে একটু। ওরে ওরে ওরে, হুম, এই তো, এই তো, এবার সুন্দর লাগছে, এবার সুন্দর লাগছে। কি নেবে তুমি? এটা নেবে? তুমি এটা নেবে? হুম, ঠিক জিনিস পছন্দ হয়েছে। দে দে দে, কি করতে চাইছিস তুই? তুই চাইছিসটা কি করতে? হ্যাঁ, আজকে একদম চুলটা স্পাইক স্পাইক করে দিয়েছি। ওরে ওরে বাবারে, দেখো দেখো, ও স্থির আছে, সমানে এইদিক ওইদিক এইদিক ওইদিক করেই যাচ্ছে। না এতক্ষণও সময় লাগলো বুঝতে জিনিসটাকে কিভাবে ও কবজা করতে পারবে। এখন গিয়ে ও বুঝতে পেরেছে জিনিসটাকে শুয়ে শুয়ে এইভাবেই ওর কবজা হবে। দেখো কি খুশি, দেখো একজনের খুশি, দেখো একজনের খুশি, দেখো না বাবা। হ্যাঁ খুব খুশি না? হ্যাঁ লেগে যাবে, লেগে যাবে। তুই না সত্যি। আর না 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 না, থাক ওটা, থাক থাক।
কি দেখো বলো তো, কি দেখছো? হুম, তোমার জন্য সব জিনিসপত্র এখানে বার করা হচ্ছে। বাবা, খাটের তলাটার আমার যা অবস্থা। এটা ছোট গামলা, বড় সাইজের গামলাটা সব বার করতে হবে।
Annie কে তো কালকে স্নান করিয়ে এখান থেকে তারপর মঠে নিয়ে যেতে হবে, ওখানে স্নান করানোর কোনো সিস্টেম নেই, এখানে বাড়িতে ওকে স্নান করিয়ে তারপর মঠে নিয়ে যাবো একদম রেডি করে। সো ওকে স্নান করানোর জন্য ওর তো বাথটাব আছে, বাট বাথটবে ও কালকে স্নান করবে না, কালকে ওকে ভাবছি এরম গামলাতে বা কিছুতে করাতে হবে। এটা তো ছোট সাইজ দেখছি, আমি ভেবেছিলাম একটু বড় হবে, তো মায়ের কাছে আছে কিনা দেখি, এর থেকে বড় হলে সুবিধা হবে ওকে স্নান করাতে। আর এই পুষ্পপত্রটাও বার করছি, কারণ ওই যে মানে মুখে প্রসাদ হওয়ার পর রিচুয়ালস হয় না, সমস্ত কিছু থালার মধ্যে দিয়ে কোনটা বাচ্চা ধরলো সেই রিচুয়ালসটার জন্য একটা থালা লাগবে, তাই আমি হচ্ছে পুষ্পপত্রটাই বেস্ট হবে, একদম বড় আছে, অনেক কিছু একসাথে দেওয়া যাবে এর মধ্যে। তাই তো মাম্মা, তাই তো? কি এটা কি? না ধরে না, অনেক নোংরা, ধরে না। ধরে না। ও বুচু বুচু, একটা আমার ঘটি ছিল, ঘটিটা দেখছি না। তুমি ধারে চলে এসেছো? হ্যাঁ মাম্মা, তুই ধারে এসেছিস কেন রে? তুই কি দেখার জন্য ধারে এসেছিস? তুই এত ধারে কি করতে এসেছিস? আর এই প্রদীপটাও লাগবে, বার করে নিলাম। হুম, তুই এত ধারে কেন এসেছিস আগে আমাকে বল। আগে তুই আমাকে বল, তুই এত ধারে কি দেখতে এসেছিস? তুই চলে আসিস কেন এত ধারে? রাখি ফটাফট।
বিকেলের পর থেকে না শরীরটা একদম ভালো লাগছিল না, তাই ব্যাটারি একটু রিচার্জ করার জন্য একটু ঘুম দিয়েছি, একটু না বেশ ভালোই ঘুমিয়েছি। আর ঘুম থেকে উঠে এখন টুকটাক যেগুলো কাজ ছিল কালকের জন্য সেগুলো আগে দিয়ে গুছিয়ে রেখেছি, কেননা কালকে সকালেই যেহেতু আমরা বেরোবো, এগারোটার মধ্যে ওখানে পৌঁছাতে হবে, তো সকালে একসাথে একসাথে অনেক কিছু করা পসিবল হবে কি হবে না, তাই আমি যতটা পারছি কাজ এগিয়ে রাখছি। দুপুরে আমি বাসনগুলো বার করেছিলাম, ওগুলো একেবারে ধুয়ে ক্লিন করে রেখে দিয়েছি যাতে কালকে সকালে মাঝামাঝি ঝামেলা না থাকে। আর এখন আমি বসে বসে একটু সকালে যেটা Annie পরবে, যেটা আমি পরবো, সেগুলো সব প্যাকেট প্যাকেট করে গুছিয়ে রেখেছি, যাতে সকালে সমস্ত কিছু হাতের সামনে পেয়ে যাই, অসুবিধা না হয়। আর Annie এখন এখানে একটু ঘুমাচ্ছে, এতক্ষণ বদমাশি করছিলো, এই জাস্ট ঘুমিয়েছে। অনলাইনে এই দুটো পাপোশ অর্ডার করেছিলাম, একটা বাথরুমের বাইরে দেওয়ার জন্য, এই যে এই ছোটোটা, আর একটা বেডের সামনে এই বড়োটা। দাঁড়াও পেতে তোমাদের দেখাই। এই দেখো, এটা বেডের সামনের জন্য, আর এই যে এটা নিয়েছি বাথরুমের সামনের জন্য। দুটোই অ্যামাজন থেকে আনিয়েছি, আর লিঙ্ক যদি পাই তো শেয়ার করে দেবো আমি এই ভিডিও ডেসক্রিপশানে। তোমরা দেখে কমেন্টে জানিও পাপোশ দুটো কীরকম লাগলো তোমাদের। দুটোই ফ্লাওয়ার মোটিভের মধ্যে আনিয়েছি, এই একটা এই একটা। দুদিন ধরে কনস্ট্যান্ট ভাবছি যে দোলনাটাকে ক্লিন করব, করে দোলনাটাকে গুছিয়ে রেখে দেবো, কেননা Annie এখন আর শোয় না, যেহেতু ভাবছি দোলনাটাকে একেবারে খুলে গুছিয়ে রেখে দেবো, বাট আর সেটা করাই হচ্ছে না। আজকে সকালেও ভেবেছিলাম যে গোছাবো দোলনাটাকে, বাট সকালে অন্য কাজ নিয়ে ব্যস্ত হয়ে গেছিলাম আর টাইম পাইনি। তো এখন সন্ধেবেলার দিকে ফাইনালি একটু টাইম পেয়েছি। অ্যাকচুয়ালি অ্যানিকে সাথে নিয়ে না একটু করাটা ডিফিকাল্ট হয়ে যায়, ও এত দুষ্টু বাচ্চা, ওকে সবসময় চোখে রেখে রেখে কাজ করতে হয়, একটু চোখের আড়ালে রাখলেই ও কী করে ফেলবে কোনো গ্যারেন্টি নেই। তার জন্য ও এখন দাদু ঠাকুমার কাছে আছে। আমি ভাবলাম এখন একটু শান্তিতে আমি গুছিয়ে নিই। আর দোলনাটা পাট পাট করে খুলবো ভেবেছিলাম, বাট খোলার জন্য স্ক্রু লাগবে, বাট আমার কাছে এখন তো স্ক্রু নেই, তাই আমি ভাবলাম যে অন্তত ক্লিন করে গুছিয়ে নিই, পাট পাট করে না খুললেও অন্তত ক্লিন হয়ে গেলেও তো জায়গাটা দেখতে বেটার লাগবে। তো সেজন্য এখন ওর মধ্যে স্টোরেজ যা ছিল সেগুলো গোছাচ্ছি আর গোছাচ্ছি। দেখো তোমরাই দেখ দেখো মানে দুনিয়ার সমস্ত কিছু মানে দোলনাটার মধ্যেই রাখা ছিল। আমি গুছিয়েই যাচ্ছি গুছিয়ে যাচ্ছি, জিনিস আর শেষ হচ্ছে না। তো সমস্তটা গুছিয়ে নিয়েছি, আর দোলনাটা পরে স্ক্রু পেলে খুলে নিতে হবে। নাও মাচ বেটার লাগছে এখন, নিট অ্যান্ড ক্লিন। অ্যানির জন্য অনলাইনে যে ড্রেসটা অর্ডার করেছিলাম ওটা তো এসছে, বাট খুলে তো দেখিনি, তোমাদের দেখিয়ে দিই, আমিও দেখি তোমাদেরও দেখিয়ে দিই কিরম এসছে আর কি অর্ডার করেছি। একদম লাস্ট মোমেন্টে এসছে, এখন যদি ভালো না আসে এটা চেঞ্জও করা যাবে না। দেখা যাক। হ্যাঁ সুন্দর এসছে, ফটোতে যেরকম ছিল এক্স্যাক্ট ওরকমই এসছে। এই দেখো এটা রেডিমেড শাড়ি, এটা উপরের ব্লাউজটা, বাট আমার মনে হচ্ছে Annie একটু ঢিলা ঢিলা হবে। আর এটা হচ্ছে শাড়িটা, এই যে এটা স্কার্টের মতো করে ওকে পরিয়ে দিতে হবে। এই যে শাড়ি কুচির পোর্শন, আর এটা হচ্ছে আঁচলের পোর্শন। কি সুন্দর এসেছে। দেখো এটা,
এটা এই ড্রেসটা কোন ইয়েতে অ্যাপে দেখেছিলাম। এইটা পরবে কালকে, এটা পরবে ও।
কি বলো তো, বুঝতে পারছো কি এটা?
ঘাগরা।
না, শাড়ি।
শাড়ি।
হুম, ওই লাল ওটা হচ্ছে ব্লাউজ ওটা। এটা মনে হয় একটু কাঁপাতে হবে। আর এটা হচ্ছে শাড়ির নিচে দেখো কুচি করাই তো এখানটা, এই যে কুচি, আর ওটা আঁচল ঘুরে যাবে, সরু মতোটা আঁচল উঠে ঘুরে যাবে ওটা।
হ্যাঁ দেখেছি, এটা এটা বুঝতে পেরেছি। এটা বোধহয় অনলাইনে অর্ডার দিয়েছিস না?
হ্যাঁ হ্যাঁ। আজকে ডিনার, ডিনারে হয়েছে রুটি, তড়কা, আর সাথে আমি একটু পেঁয়াজ নিয়েছি, কারণ আমার এই সমস্ত তড়কা, চানা, তারপর ঘুগনি, এই সমস্ত কিছুর সাথে বেশ একটু কাঁচা পেঁয়াজ ভালো লাগে, তো একটুখানি কাঁচা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এখন ডট বারোটা বাজে। আমি জাস্ট এই ভিডিওটা এখানেই এন্ড করছি, কেন কালকে সকালে তাড়াতাড়ি ওঠার আছে, আর ভিডিও এডিটেরও কিছু কাজ আছে। তো এখন ডিনার তো ডান হয়ে গেছে, আর Annieও যেহেতু ঘুমাচ্ছে, একটু সেই ফাঁকে আমি একটু ভিডিও এডিটের কিছু কাজ করে নেবো, করে তারপর আমিও ঘুমিয়ে পড়বো। সো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। I hope আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে then do like, share and subscribe my channel. দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থেকো, সাবধানে থেকো, সবাইকে ভালো রেখো। সো আজকের মতো।